যে জ্যোতিষীর কাছে আপনারা ফোন করেন, তারা বলেন যে date of birth, time of birth, place of birth, ঠিক আছে, তারপর তিনি ল্যাপটপে সেটা দেখে আপনাকে উত্তর দেন। এটা একটা দিক তো রয়েছেই। আবার কেউ কেউ হস্তরেখার উপর করেন, সেটা অবশ্য আমাদের television এ সম্ভব না। আরেকটা ব্যাপার যেটা যেটা খুব কঠিন, যেটা আমার অতিথির সঙ্গে একটু আগেই আলোচনা হচ্ছে, আমি বললাম যে দেখুন লাল সাহেব, যে বিভিন্ন সময় বিভিন্ন চিকিৎসক এবং বিচারপতি, যে কোনো কোর্টের বিচারপতি, এদের দুজনের একটা অসম্ভব ভালো গুণ থাকে, যেটা ভালো চিকিৎসক এবং বিচারপতি, যে তারা কাউন্সিলিংটা খুব ভালো বুঝতে পারেন, বা বড় পুলিশ অফিসারও বটে, যে তারা একজনের সঙ্গে কথা বলে বুঝে যান যে তার মনের ভেতরে কি রয়েছে। এর কঠিন কাজ, এটা চট করে পারা যায় না, পারা সম্ভবও না সবার পক্ষে। এটার জন্য দরকার অভিজ্ঞতা আর একটা বিশেষ পাওয়ার। অনেকের আছে না যে, যেমন ধরুন আমার চেহারাপত্র ভালো নয়, গলার স্বরটা ভালো, আমার অতিথিই বলেছেন, <laughs> কি করব, যাই হোক, তো কোনো তো একটা কিছু স্পেশালাইজেশন থাকে। Srilal the great, my friend, এবং ওনার স্পেশালিটি যেটা, সেটা হচ্ছে যে ফোন আপনি করবেন ঠিকই, প্রশ্ন ওনার, উত্তর ওনার, আর আপনার ভবিষ্যতের কথা ওনার, সব ওনার। আপনি শুধু ফোনটা করে ধন্য করে দিন। ফলে counselling is a part of astrology, এটা হোক আজকে আমাদের সাবজেক্ট। কি বলেন লাল সাহেব?
একদম একদম। আজকে একটা ইউনিক দি প্রসূনদা, আজকে তিনটে ফোন নেবো, সাবজেক্ট তিনটে আমি বলি, তারা যে ফোন করবে তাদের সমস্যা এই থাকবে, মানে কি সমস্যা নিয়ে ফোন করবে আমি সাবজেক্টটা বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
ক্লিয়ার হলো?
ঠিক।
মানে আমি বলছি এই আজকে আমি তিনটি ফোন নেবো, এই তিনটে যে তিনটে সাবজেক্ট আমি বলছি, এই তিনটে সাবজেক্ট আমি বলবো, এই তিনটে সাবজেক্ট নিয়েই তারা প্রোগ্রামে ফোন করবে
এবং সেটা ফোনগুলো আসলেই বোঝা যাবে।
এবং সেটা ফোনগুলো আসলেই বোঝা যাবে।
হ্যাঁ,
এক নম্বর হচ্ছে প্রচণ্ড শিক্ষিত ছেলে, প্রচণ্ড কোয়ালিটি ছেলে, এখনও কেরিয়ার করতে পারেনি, এটা একটা সাবজেক্ট।
হুম, কেরিয়ারলেস,
কেরিয়ার লেস মানে কিছু করতে পারেনি, কিছু করতে পারেনি, এটা এক নম্বর।
হ্যাঁ, এটা ফ্রাস্ট্রেশন,
দু নম্বর হচ্ছে ম্যারেজ কেন হচ্ছে না, বিয়ে বা বিবাহিত জীবন নিয়ে একটা বিগ প্রবলেম চলছে, ম্যারেজ সংক্রান্ত বা সুখের সম্পর্ক, এই একটা।
হুম,
আর তিন নম্বর হচ্ছে সেটা হচ্ছে লোক, যে লোকটা আমার কাছে ফোন করবে, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গিয়ে তাকে কেউ পাত্তা দিচ্ছে না,
দিশাহীন হয়ে পড়েছে, হ্যাঁ, মানে সে একা হয়ে পড়েছে।
তাকে কেউ পাত্তা দিচ্ছে না। এই তিনটি প্রশ্ন আজকে দেখুন লাইভে আমি প্রমাণ করে দেবো।
বাহ, তাহলে আমরা যেটা বলেছিলাম যে কাউন্সিলিং, আচ্ছা কাউন্সিলিং এর ব্যাপারটা আপনি করেন কি করে?
দেখুন ঘটনা হচ্ছে কি, দেখুন আমি একটা কথা মনে করি যে মানুষটা আমার কাছে আসছে, ডেফিনেটলি আমি পয়সা নিয়ে লোক দেখি, ঠিক আছে, সে আশা নিয়ে আসছে।
হুম, সে আশা নিয়ে আসছে,
আমি চেম্বারে ওই কথা বলি, লাইভে প্রোগ্রামে বলি যে আপনি যখন আমাকে পয়সা দিচ্ছেন তাহলে আপনি নিশ্চয়ই আপনি আশা করছেন যে শ্রীলালদার কাছে যাচ্ছি, শ্রীলালদা আমাকে আমার প্রবলেমটা বলবে, প্রথমত বলা, যে এটা নয় যে আপনি গিয়ে কোনো জ্যোতিষীর কাছে গিয়ে বললেন যে দেখুন তো আমার না এইটা প্রবলেম আছে, ঠিক আছে, কিন্তু আমি সেটা বিশ্বাস করি না।
হুম হুম হুম
আমি মনে করি আপনি আমাকে যত, আমি বলবো প্রবলেম ডিটেক্ট করবো আমি এবং প্রবলেম প্রোটেক্ট করবো আমি।
আপনি ধরবেন, ঠিক আছে, দেখা যাক ফোন এসছে, দেখা যাক ফোন এসছে।
দেখা যাক, একদম।